সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ জরা প্রকৃতির ত্রিগুণাবলী থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারা নিতান্তই অনিত্য জড়জাগতিক ফল উৎপন্ন করে প্রক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদিমতে অনুষ্ঠিত শতগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাবে জাগ্রত করে তোলে অর্জুন উওয়াচ এ শাস্ত্র বিধি মুসৃজ্যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেশাম নিষ্ঠা তুকা কৃষ্ণ সত্ত্বম রাজম অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেব দেবী পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক রাজসিক না তামষিক শ্রী ভগবান উবাচক ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাম স্বভাবজা সাতিকী তানসি চামসী চেপিত শ্রী ভগবান বললেন দেহিরের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার সাত্ত্বিকী রাজসী ও তামসী এখন সেই সম্বন্ধে শ্রবণ কর সত্বানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভাবতি ভারত শ্রদ্ধানম পুরুষ্রদ্ধা স এবং হে ভারত সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয় যে রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান যজন্তে সাত্বিকা দেবান রাজসা প্রেতান যজন্তে তামসা জনা সাত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত पितात्मदेव पूजा कारि अशास्त्रविहितम् घोरम् तप्यन्ते ये तपो जनाः दम्भाहङ्कार संलुप्ता कामरागबलान्विताः कर्शयन्तः शरीरस्थम् भूतग्राममचेतसः माम् चैवान्तः शरीरस्थम् तान् विद्या सुरनिश्चयान् दम्भो ओहङ्कार्युक्तो এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূত সমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে স্বাস্থ্য বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসরিত বলে জানবে আহারস্তি সর্বস্ব ত্রিবিধি প্রিয়া দানম ষাম ভেদ শুনু সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে তেমনি যোগ্য তপস্যা এবং দানও ত্রিবিধ এখন তাদের এই প্রভেদ শ্রবণ কর আয়ু সত্ত্ব বলারোগ্য সুখ প্রীতিবর্ধনা রসিয়া স্নিগ্ধা স্থিরা হৃদয়া

দুর্গন্ধযুক্ত বাসী এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য এবং অমেধ দ্রব্য সেই সমস্ত তামসিক লোকদের প্রিয় আফালা কাঙ্ক্ষি ভিজ্ঞ বিধিদিষ্ট ইজতে ইষ্ট মে রেটি মন সমাধায়িক ফলের আকাঙ্ক্ষার ব্যক্তিগণ কর্তৃক শাস্তের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য এভাবেই মনকে একাগ্র করে যে যোগ্য অনুষ্ঠিত হয় ভরত শ্রেষ্ঠ হে ভরত শ্রেষ্ঠ কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসীর যজ্ঞ বলে জানবে বিহীনম অসৃষ্টান্নম মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা বিত্ঞে শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্ন বিতরণহীন মন্ত্রহীন দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারোহিত যজ্ঞকে তামসীর যজ্ঞ বলা হয় দেবদ্বিজ গুরু প্রাগঞ পূজন শৌচম আর্জসা চ শারী উচ্যতে পরমেশ্বর ভগবান ব্রাহ্ম গুরু ও পূজা এবং শৌচ সরলতা ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে কায়িক তপস্যা বলা হয় অনুদ্বেগকর সত্য প্রিয়ভ্যসনম ্মময়প উচ্চতে অনুদ্বেগকর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিত তপস্যা বলা হয় মনঃ প্রসাদ সৌম্যত্বম মৌনম আত্মবিগ্রহ ভাব সম শুদ্ধের ত্যেত তপমান সমুচতে চিত্তের প্রসন্নতা সরলতা মৌন আত্মনিগ্রহ ও ব্যবহারে নিষ্পটতা। এই গুলিকে মানুষিক তপস্যা বলা হয় শ্রদ্ধা পরয়া তপ্তপস নফলািভে সাকচক্ষতে ফলাক রোহিত মানুষের দ্বারা পরম শ্রোদ্ধ সহকারী অনুষ্ঠিত ত্রিবিধ তপুষ্যকে সাতিক তপুষ্য বলা হয় সৎকার মান পূজাথম তপো দ্ব্রিতে তদ ইহ প্রোক্ত চলন ধ্রুব শ্রদ্ধা সম্মান ও পূজা লাভের আশায় দম্ম সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয় মূগ গ্রাহে পীড়া ক্রিয়তে তপ পর্যোৎসাধনাথম বা তৎ তাম সমসমু উদাহৃত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে এবং অপরের বিনাশীর জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয় দাতব্যমানে চদানম সাত্বিকম স্মৃতম দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুক প্রকারে আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে जे दान करा हय ताके सात्विक दान बला हय यत्तु प्रत्युपकारार्थम फलम उद्दिश्य वा पुनः दीयते च परिक्लिष्टम तद्दानम राजसंस्मृतम अदेश काले यद्दानम अपात्रेभ्यश्च दीयते असत्कृतम अवज्ञातम तत्तामसम उदाहृतम जे दान प्रत्युपकारे आशा करे এবং ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলা হয় অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয় ওম তৎস নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিদ স্মৃত ব্রাহ্মণাস্তেন জ্ঞ্চ বিশ এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে পুরা কালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদ সমূহ এবং যজ্ঞ সমূহ বিহিত হয়েছে তসম ওহৃত্যজ্ঞদান তপ্রিয়া প্রবর্ে বিধানোক্ত সততম ব্রহ্মবাদী নাম সেই হেতু ব্রহ্মবাদীদের যোগ্য দান এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধানুসারে অনুষ্ঠিত হয়ে থাকে তদিত্য ফলের আকাঙ্ক্ষা না করে তৎ ई शब्द उच्चरण पूर्वक नाना प्रकार जोगो तपुषादान आदि करें सद्भावे सद्भाव साधु भाव्ये तत्ुज्य प्रशस्ते कर्मणि तथा सचब्द यज्ञे तपसी दाने स्थित सदि चोच्य कर्म तदर्थीयम् বা হে পার্থ সৎভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয় তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয় যজ্ঞে তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয় যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশ্যক হলেই সৎ শব্দে অভিত হয় অশ্রদ্ধা হতম তপস্তপ্তম কৃতম চুচ্যতে পার্থ নচ তৎ ইহ হে পার্থ অশ্রদ্ধা সহকারী হোম দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ সেই সমস্ত ক্রীড়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না